আসসালামু আলাইকুম সবাইকে, কাগজে লেখা ভালোবাসা গল্পের পঁচিশ নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। সাইফান বিশ্বাস করতে পারছে না যে মুহূর্তে তার চোখ বন্ধ হয়েছিল মনে হচ্ছিল কাল পরশুর কথা, অথচ চোখ খুলে দেখছে বন্ধুরা এখন স্বামী স্ত্রী, কারো কোলে শিশু, কারো কোল জুড়ে সংসার। একটু পরে একে একে সবাই তাদের সন্তানদেরকে তার কোলের উপর বসিয়ে দিল। সাইফান কাপা হাতে শিশুগুলোকে জড়িয়ে ধরলো, চোখ দিয়ে টপ টপ করে অশ্রু গড়িয়ে পড়ল। শিশুর গায়ের গন্ধে তাদের নরম হাতের স্পর্শে বুকের ভেতরটা কেমন ভেঙে যাচ্ছে। সে ভেতরে ভেতরে ভাবছে, আমি সবার আগে বিয়ে করলাম, অথচ আজও আমার বউকে ভালো করে দেখতে পারলাম না, আর এরা সংসার করে বাচ্চা কাচ্চা সামলাচ্ছে। তিন বছর কেটে গেল শুধু আমার ঘুমের মধ্যে। কথাটা না বললেও তার মনের ভেতর ভেসে উঠল সেই ভাবনা। ঘরে হালকা চুপ নেমে এলো, কিন্তু আচমকা সাইফান হাসি দিয়ে আর্যের দিকে তাকালো, তারপর বলল, ভাই তুই আসল জেন্টেলম্যান, ভাইয়ের সংসার চলছে না বলে নিজেই বিয়ে করিস নাই, বাহবা না দিয়ে পারলাম না। ঘর ভরে গেল হো হো হাসিতে, সবার চোখে জল থাকলেও সেই হাসি আনন্দের ছিল। আর্য মৃদু হেসে মাথা নিচু করে বলল, ভাই ছাড়া সংসার কেমনে হয়, তাই থেমে আছি। দুই ভাই হাত মেলালো, চারপাশে আবারও হাসি আবেগ একসাথে গড়িয়ে পড়লো। কিন্তু সবার আড়ালে সোফার কোণে বসে নীলা কাপাঠুট কামড়ে বসে রইল। তার চোখে একই সাথে আনন্দ আর লজ্জা, কারণ এই ঘরে যত মানুষই থাকুক, সাইফানের প্রথম দৃষ্টি, প্রথম স্পর্শ, প্রথম নিঃশ্বাস সবকিছুই তো শুধু তার জন্য। ঘড়ির কাঁটা তখন নয়টা ছুঁই ছুঁই, কিন্তু আজকের সকালটা অন্যরকম। ঘরে শুধু আলো নয়, ফিরে আসার সময়ের গন্ধে ভরে আছে চারপাশ। ঘরে হাসি ঠাট্টার রেশ এখনো ভাসছে, সবাই মেতে আছে আড্ডায়, কিন্তু সেই ভিড়ের মাঝে সাইফানের দৃষ্টি বারবার খুঁজে নিচ্ছে শুধু একজনকে, যে নীলা। নীলা সোফার এক কোণে বসে আছে, চোখ নামানো, ঠোঁট কামড়ে রাখা, বুকের ভেতর যেন ঢাক বাজছে, তবুও সে মাথা তুলতে সাহস পাচ্ছে না। হঠাৎ অনুভব করলো কেউ তাকিয়ে আছে। ধীরে ধীরে চোখ খুলতে সাইফানের চোখের সঙ্গে চোখ আটকে গেল। সেই চোখে নেই কোনো কথা, নেই কোনো উচ্চারণ, শুধু ভেসে উঠছে তিন বছরের দীর্ঘ অন্ধকার থেকে জেগে ওঠা এক আবেগ, এক তৃষ্ণা, এক অব্যক্ত ভালোবাসা। নীলার বুক ধকধক করে উঠল, ঠোঁট কাঁপলো, কিন্তু সে কিছু বলতে পারল না। তার দৃষ্টি ওদিক ওদিক সরে যেতে চাইলো, কিন্তু পারল না। সাইফানের চোখে আটকে গেল যেন। সাইফান নিঃশব্দে একটি ঝুঁক সাইফান নিঃশব্দে একটি ঝুঁকে হাত বাড়িয়ে নিল টেবিলের উপর রাখা গ্লাসটার দিকে। হাতে গ্লাস তোলার ভঙ্গিটা ছিল অসাধারণ, কিন্তু চোখে শুধু একটাই কথা বলছিল, তুমি আছো বলে আমি বেঁচে ফিরেছি। নীলার চোখ ভিজে উঠল, আঁচল দিয়ে দ্রুত মুছে নিল যাতে কেউ টের না পায়। মনে মনে সে শুধু বলল, আপনি ফিরেছেন, এটাই আমার জীবনের সবচেয়ে বড় সুখ। দুজনের ঠোঁট নড়ল না, কিন্তু হৃদয় একে অপরের কথা শুনে নিল। ঘরে হাসি, আড্ডা, শিশুদের কোলাহল, সবকিছুর মাঝে তাদের ছোট্ট নীরব দুনিয়া তৈরি হলো। আর সেই নীরবতায় প্রথমবারের মতো তারা দুজন বুঝলো এই ভালোবাসা শব্দের চেয়ে অনেক গভীর। চৌধুরী ভিলার ভেতর যেন আনন্দের ঝর্ণা বইছে। ড্রয়িং রুম, বারান্দা, উঠোন সবখানে কোলাহল, হাসি আর আলোর মেলা। সাইফান জেগে উঠেছে এই খবরে সবাই যেন উল্লাসে ভেসে যাচ্ছে। শিকদার বাড়ি থেকে এসে পৌঁছালেন সুজয় শিকদার, সঞ্জয় শিকদার, আছিয়া শিকদার ও তার সাথে ছিলেন তনয়া শিকদার। সুজয় শিকদার পাবেল চৌধুরীকে জড়িয়ে ধরে বললেন, ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আজ আমাদের ছেলে আবারও ফিরে এলো। এই দিনটা আমরা জীবনও ভুলবো না। পাশ থেকে আছিয়া চোখ মুছতে মুছতে বললেন, তিন বছর ধরে শুধু দোয়া করেছি, আল্লাহ আজ কবুল করেছেন। সবাই একে অপরকে জড়িয়ে ধরেছে, কেউ কেঁদে ফেলেছে আনন্দে, কেউ আবার গল্প ঠাট্টায় মেতে উঠেছে। ড্রয়িং রুমে গোল হয়ে বসে আছে বন্ধুমহল। সিনথিয়া রায়হানের পাশে। হঠাৎ রায়হান ঠাট্টা করে বলল, ভাই আমরা তো বউ বাচ্চা সামলাতে সামলাতে হিমশিম, আর তুই তিন বছর ধরে একেবারে লাক্সারি স্লিপ দিচ্ছিলি। সবাই হু হু করে হেসে উঠল, হাসির রুল উঠল ঘরে। জিহাদ বলল, ভাই আজ থেকে তুইও আমাদের আড্ডায় ফুল টাইম মেম্বার, তবে অফিসে ফাইল টাইল ভুলে যাস না। শ্রাবন্তী ধমক দিয়ে বলল, এই এখন অফিসের কথা, এত আনন্দের দিনেও? আর্য শান্ত মুখে বসেছিল। সাইফান তার দিকে তাকিয়ে পাশে বসা মুনা ও ইকবাল। হঠাৎ ইকবাল বলল, হ্যাঁ ভাই, আজকের রাতটা আমাদের উৎসবের রাত। জেরিন শিশুকে কুলে নিয়ে বলল, এই ছোট্ট জন্মেছে তোমার ঘুমের সময়, কিন্তু মামা হিসেবে দায়িত্ব নিতে হবে। কাব্য মজা করে বলল, হ্যাঁ ডাইপার চেঞ্জ দিয়ে শুরু হোক। সাইফান হেসে বলল, ও মা, আমি তো মামা হয়ে গেছি তিন বছর আগেই, জানতামই না। সামিয়া খাবারের প্লেট হাতে এনে বলল, চল সবাই খেতে বসো, আজকের দিনটা একেবারেই ঈদের মতো। সিয়াম হেসে উত্তর দিল, হ্যাঁ তবে আর্য ছাড়া আমাদের ঈদ কখনো পূর্ণ হতো না। ইমন কুলের বাচ্চাটাকে সাইফানের কুলে দিয়ে দিল। বাচ্চাটা হাত বাড়িয়ে সাইফানের গলা জড়িয়ে ধরল। সাইফানের চোখ ভিজে উঠল। ইমন বলল, তোকে ছাড়া কেউ স্পেশাল না। এই ভিড়ের মাঝে ঘরে আলো ছড়িয়ে দিল নীলা। সে আজ গাঢ় পার্পেল জামদানি শাড়ি পরেছে, মাথায় হালকা ওড়না। তাকে দেখে ঠিক বাড়ির নববধূর মতো লাগছে। সবার খুনসুটি চললেও নীলার চোখ বারবার সাইফানের দিকে চলে যাচ্ছে, আর সাইফানের দৃষ্টি শুধু নীলার দিকে আটকে আছে। এমন আনন্দের মাঝে এমন আনন্দের মাঝে হঠাৎ ফটকে দেখা দিল ইতি, হাতে একটি কালো ফাইল। সে ভেতরে ঢুকলো না, দরজাতে দাঁড়িয়ে রইল। আর্য এগিয়ে গেল। ইতি ঠান্ডা গলায় বলল, স্যার এই ফাইলটা জরুরি, আজই সাইন দরকার। আর্য বলল, আজ তো অফিস বন্ধ রেখেছি আমি, কাল দিলেই হতো। আর্যের কথায় ইতি হালকা ঢুক গিলে বলল, স্যার আমি শুধু দায়িত্ব পালন করছি। ফাইল বাড়িয়ে দিল। আর্য চুপচাপ ফাইল নিল। ভেতরে তখন হাসির রোল, বাচ্চাদের খেলাধুলা, নীলার খিলখিল হাসি। ইতি সোজা হয়ে দাঁড়িয়ে বলল, আমি যাচ্ছি স্যার। একবারও ভেতরে তাকালো না, ফাইল নিয়ে সোজা বেরিয়ে গেল ইতি। রাতের হাওয়া বাগানে ফুলের সুগন্ধ নিয়ে ঘরে ঢুকে জানালার পাশে ভাসমান ছায়া আঁকে। ঘরের ভিতর নিস্তব্ধতা, তবে সেপ নিস্তব্ধ নয়, নরম আলো আর বাতাসের খেলা যেন এক ধরনের উত্তেজনার আভাস দিচ্ছে। নীলা সাইফানের কক্ষে দাঁড়িয়ে আছে। তিন বছর ধরে এই রুমের আনাচে কানাচে সে ছুটেছে, অভ্যন্তরীণভাবে ঘুরেছে, দেখেছে প্রতিটি নখ, চুল, বালিশের ভাঁজ, জানালার ঝাপটাকে নিজের চোখে স্মৃতিতে ধরে রেখেছে। আজ যখন সে এখানে দাঁড়িয়ে আছে, তার সমস্ত অস্তিত্ব, শরীরের গন্ধ, চুলের সুগন্ধ, নিঃশ্বাসের লয় সবাই যেন ঘরের মধ্যে ছড়িয়ে গেছে। কক্ষের হালকা বাতাসে সেই স্পর্শ উপস্থিতি ভেসে বেড়াচ্ছে। নিজের শ্বাসের সঙ্গে মিলিয়ে নীলা অনুভব করছে কেমন করে সে এখন নিজের ঘরের মালিক না হয়ে একরকম নীরবভাবে সাইফানের চোখের সঙ্গে মিলেছে। সাইফান এখন সম্পূর্ণ সুস্থ। তিন বছরের কোমা এবং নিস্তব্ধতার পরে এই ঘরে দাঁড়িয়ে সে একদম অন্যরূপে আছে। চোখে আগ্রহ, মুখে অদ্ভুত কৌতূহল, হাত দিয়ে না করার স্বভাব। সে নীরবভাবে নীলার দিকে তাকাচ্ছে। নীলা মনে জড়তা কাজ করছে, একই রুমে ঘুমাতে হবে, অথচ শরীরের প্রতিটি কোণা মনে মনে চিৎকার করছে। তিন বছর ধরে রুমে তার উপস্থিতি কখনো এত নিখুঁত অনুভূত হয়নি। আগের মতো নিষ্প্রাণ নয়, এখন তার চোখে জীবনের আলোর ঝিলিক, শক্তিশালী স্পর্শের প্রতীক্ষা। নীলা আলতোভাবে নিজের মাথা নিচু করে রাখলো, হাত টানতে টানতে নিজের আঁচল সামলাচ্ছে। সে জানে সাইফান শুধু তাকাচ্ছে, তার চোখে অদ্ভুত ঘুর লাগা ভঙ্গি বুঝিয়ে দিচ্ছে কিছু যা সে একাই অনুভব করছে। রুমের বাতাসে তার শ্বাস, চুলের সুগন্ধ, শরীরের নরম উপস্থিতি সবাই সাইফানের চোখে আটকেছে। হঠাৎ সাইফান খানিকটা কৌতূহল এবং বিরক্তি মিশিয়ে বলল, তুমি কি ঘুমাবে না নিশির রাত? সাইফানের কথায় নীলা হালকা চমকে উঠে মাথা নামিয়ে আমতা আমতা করে বলল, ইয়ে মানে এখন ঘুমাতে হবে আপনার সাথে? আমি বরং অন্য রুমে চলে যাই, আপনি এখানে ঘুমান। সাইফানের চোখে কটাক্ষ, ভঙ্গিতে হালকা হাসি। সে ধীরে ধীরে নীলার দিকে ঝুঁকে বলল, এখন কি তুমি লজ্জা পাচ্ছ নিশিরাত? তবে আমার কেন মনে হচ্ছে তুমি প্রতি রাতে আমাকে জড়িয়ে ধরে ঘুমাতে? আজকে সকালে যখন আমার ঘুম ভাঙলো তখনও তো তুমি আমাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরেছিলে, তখন তোমার লজ্জা লাগেনি? নীলা মাথা আরো নিচু করে ফেললো, কণ্ঠে লজ্জা মিশ্রিত স্বর, তারপর বলল, তখন তো আপনি কিছু করতে পারতেন না, তবে এখন যদি আপনি কিছু করে ফেলেন। সাইফান ঠোঁটে হালকা টেডি স্মাইল ফুটিয়ে বলল, কেন, কিছু করলে কি হবে? আফটার অল তুমি আমার বিয়ে করা একমাত্র বউ, আমার তো তোমার সাথে যা করতে মন চাইবে তাই আমি করতে পারবো। নীলা নিজের মুখের ভাষা হারিয়ে ফেললো, তার হৃদয় দ্রুত ধরপড় করছে, চোখ ভিজে গেছে, কিন্তু সে কিছু বলতে পারছে না। সাইফান নীলার কাচুমাচু মুখশ্রী দেখে নিজেই হাসি আটকে রাখতে পারল না। সে ধীরে ধীরে বলল, আরে রিল্যাক্স নিশিরাত, রিল্যাক্স, তোমার চাহনি দেখে আমার প্রচন্ড হাসি পাচ্ছে, আমি কিছু করব না, এখন কি আমি ঘুমাতে যেতে পারি? নীলা মাথা নিচু করে আলতো কণ্ঠে বলল, হো। রুমের চাদর হালকা ঝাপটায় বাতাসের নরম কুচায় নিঃশব্দ স্পর্শে নীলা আর সাইফানের আন্তরিক সংযোগ আরো ঘন হয়ে উঠল। তিন বছরের দীর্ঘ অপেক্ষার পর প্রথমবারের মতো তারা বুঝল এই ঘরের নিস্তব্ধতা, চোখের মিলন, হাতের নরম ছোঁয়া সব শব্দের চেয়েও গভীর, অনুভূতিপূর্ণ। সকাল সাড়ে নয়টা, শহরের আলো জানালার কাচ পরে অফিসের বড় কক্ষে ঝলমল করছে। ল্যাপটপের স্ক্রিন, প্রজেক্টর এবং কাচের টেবিলের প্রতিফলন যেন এক নরম সোনালি আলো তৈরি করছে। অফিসের চারপাশে সাজানো ফুলের পটভূমি, সবুজ গাছপালা আর হালকা বাতাসের খোঁচা সব মিলিয়ে এক সজীব, সতেজ, প্রফেশনাল পরিবেশ তৈরি করেছে। অফিসে ঢুকে স্টাফরা একে একে সাইফানকে অভিনন্দন জানাচ্ছে, কেউ হালকা হাত নাড়াচ্ছে, কেউ হাসি মুখে চুম্বকীয় অভিবাদন জানাচ্ছে। ইতি তার ফাইলগুলো হাতে ধরেছে, কিন্তু চোখে এক ধরনের উচ্ছ্বাস। সে জানে আজকের দিনটি শুধু অফিসের জন্য নয়, নীলা এবং সাইফানের জন্য বিশেষ। সাইফান এখন অফিসের প্রধান কক্ষে দাঁড়িয়ে আছে। তিন বছরের দীর্ঘ নিস্তব্ধতার পর সে আবার নিজের স্থানে ফিরেছে। শক্তিশালীভাবে তার দায়িত্ব আর কর্তৃত্বের প্রতিফলন চোখে দেখা যাচ্ছে। তার পাশে দাঁড়ানো আছেন আর্য ও জিহাদ, যারা আগে থেকেই প্রস্তুত হয়ে অফিসের সক্রিয়তা এবং সাইফানের পরিকল্পনার জন্য ব্যবস্থা নিয়েছে। আর নীলা সাইফানের পাশে ছিল, আজ তার অফিসিয়াল ভূমিকায় দাঁড়িয়ে আছে, তবে চোখে ছোটখাটো আনন্দ ও উত্তেজনা স্পষ্ট। একজন স্টাফ ধীরে ধীরে সাইফানের দিকে এগিয়ে এসে বলল, মিস্টার আদ্রাসান, সুস্থ হয়ে ফিরে আসার জন্য অভিনন্দন। অফিসে আপনার উপস্থিতি আমাদের জন্য বড় প্রেরণা। সাইফান কেবল হালকা হেসে মাথা নেড়ে সম্মতি জানালো, তারপর বলল, ধন্যবাদ, আমরা সবাই মিলে নতুন প্রজেক্টগুলো নতুনভাবে এগিয়ে নিব। ইতি, আর্য, জিহাদ এবং নীলা সাইফান অফিসের মাঝখানে একটি ছোট কনফারেন্স টেবিলে বসে আজকের নতুন ইনভেস্টরদের সাথে হোটেল মিটিং এর পরিকল্পনা আলোচনা শুরু করলো। হোটেল মিটিং এর প্রস্তুতি। নতুন ইনভেস্টর এসেছে একজন অভিজ্ঞ হোটেল চেইনের মালিক, যিনি ব্যবসায়িক দিক থেকে খুবই প্রভাবশালী। তার সঙ্গে আলোচনার জন্য অফিস কক্ষে রাখা হয়েছে প্রজেক্টর স্ক্রিন, টেবিলে হোটেলের পরিকল্পনার ম্যাপ এবং বাজেট রিপোর্ট। নীলা তার ল্যাপটপ খুলে প্রেজেন্টেশন প্রস্তুত করলো। আর্য ইতি হোটেলের সম্ভাব্য মার্কেট অ্যানালাইসিস দিয়ে নোট সাজাচ্ছে। জিহাদ ক্যালকুলেশন আর ফাইন্যান্সিয়াল ডেটা চেক করছে। সাইফান ধীরে ধীরে বলল, আমরা আজ শুধু সম্ভাব্য ইনভেস্টমেন্ট দেখব না, একই সাথে আমাদের স্ট্র্যাটেজি, বাজেট এবং হোটেলের ব্র্যান্ড ভ্যালু সব বিশ্লেষণ করতে হবে। নিশিতা, তুমি প্রেজেন্টেশনগুলো শুরু করো। নীলা এক নিমিষে প্রেজেন্টেশন চালু করলো। হালকা আলো এবং প্রজেক্টরের আলো তার চোখে পড়লো, কিন্তু সে নিজেকে পুরোপুরি নিয়ন্ত্রণে রেখেছিল। সে ডাইনামিকভাবে বাজারের তথ্য, হোটেলের সম্ভাব্য গ্রাহক টার্গেট গ্রুপের বিস্তারিত উপস্থাপন করে। ইনভেস্টর স্ক্রিনে তাকিয়ে বলল, তোমাদের বিশ্লেষণ স্পষ্ট এবং কার্যকর, তবে আমি জানতে চাই এই হোটেলের অপারেশন এবং লোকাল মার্কেটের সাথে এর সামঞ্জস্য কেমন হবে। সাইফান নরম হাসি নিয়ে বলল, আমরা এর জন্য বিস্তারিত স্ট্র্যাটেজি তৈরি করেছি। আমাদের টিম নিশিতা, ইতি, আর্য, জিহাদ সব তথ্য প্রস্তুত করে রেখেছে। নিশিতা, তুমি দেখাও তো। নীলা আবারও স্ক্রিনে হাইলাইট করলো লোকাল মার্কেট রিসার্চ, সম্ভাব্য গ্রাহক ফিডব্যাক এবং অপারেশন চ্যালেঞ্জ। প্রতিটি মুহূর্ত সাইফানের চোখে নীলা এবং তার টিমের দিকে কোনো নির্দেশ, কোনো অনুমোদন বা সামান্য অভিব্যক্তি দিয়ে সাইফান ফাইনাল দিচ্ছে। অফিসের বায়ুমণ্ডল যেন এক প্রকার নীরব কিন্তু শক্তিশালী সংযোগে ভরা। মিটিং শেষে ইনভেস্টর হাসি দিয়ে বলল, আমি সন্তুষ্ট, আমরা আপনার প্রজেক্টে ইনভেস্ট করতে রাজি। সাইফান অফিসের মাঝখানে দাঁড়িয়ে হালকা শ্বাস ছাড়ল। ইতি, আর্য, জিহাদ এবং নীলা হাসি মিশ্রিত অভিব্যক্তি দেখালো। ইতি হালকা গলায় বলল, ম্যাডাম, সত্যি আপনি দারুণ প্রেজেন্টেশন দিয়েছেন। নীলা শুধু হালকা হেসে মাথা নেড়ে সম্মতি জানালো। তবে সাইফানের চোখে তার দিকে তাকানোর সেই দমকানি মিশ্রণ, গর্ব, প্রশংসা এবং অনিচ্ছাকৃত স্নিগ্ধতা কেউ যেন দেখতে পায় না, শুধুই নীলা অনুভব করতে পারে। সারা অফিসের আজকের দিনটি শুধু ব্যবসায়িক সাফল্যের নয়, বরং তিন বছরের দীর্ঘ প্রতীক্ষার পর সাইফান, নীলা এবং তাদের টিমের এক নতুন অধ্যায়ের সূচনা। তো ধন্যবাদ সবাইকে, আজকের পার্টটি এই পর্যন্তই। পরবর্তী পার্টের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া হয়েছে, সবাই দেখে নেবেন। আর অবশ্যই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।